সাহারা মরুভূমি পৃথিবীর সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি অঞ্চল, যা সুদীর্ঘ বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে বালি। যতদূর চোখ যায় ততদূর বড় বড় বালির স্তূপ নজরে আসে। কিন্তু সাহারা মরুভূমি পৃথিবীর সবথেকে বড় মরুভূমি নয়। আসলে পৃথিবীর যে সকল স্থানের বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 25 সেন্টিমিটারেরও কম হয় তাকে মরুভূমি বলে। আর এই হিসেবে পৃথিবীর সর্ববৃহৎ মরু অঞ্চল হলো আন্টার্কটিকা এবং আর্কটিক অঞ্চল। তাই আয়তনের হিসেবে সাহারা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মরু অঞ্চল এবং বৃহত্তম উষ্ণ মরু অঞ্চল। আজ যে সাহারা মরুভূমিকে আমরা দেখি তা প্রথম থেকেই যে এরকম ছিল তা নয়। এমনকি আজ থেকে প্রায় 25 কোটি বছর আগে এই মরুভূমির স্থানে টেথিস নামের একটি সাগর ছিল। তাছাড়াও একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর সাহারা মরুভূমি সবুজে ঢেকে যায়, সেখানে অনেক গাছপালা জন্মায়। এরকম গঠনমূলক বৈচিত্র্যের কারণে এই মরুভূমি নিয়ে অনেক রহস্য দানা বেঁধেছে। গবেষকরা প্রতি বছর সাহারা মরুভূমিতে অনেক রহস্যমূলক বিভিন্ন তথ্যের সন্ধান পায়। আসুন এই সব কিছু নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সাহারা মরুভূমির আয়তন 92 লক্ষ বর্গ কিলোমিটার। উত্তর আফ্রিকায় অবস্থিত এই মরুভূমি আয়তনে ভারতের প্রায় 3 গুণ বড়। পূর্বে লোহিত সাগর থেকে শুরু করে পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং উত্তরে ভূমধ্যসাগর থেকে দক্ষিণে সাহেল অঞ্চল পর্যন্ত এই মরুভূমি বিস্তৃত। মোট 11টি দেশে এই মরুভূমি ছড়িয়ে আছে। Algeria, Chad, Egypt, Libya, Mali, Mauritania, Morocco, Niger, দক্ষিণ সাহারা, সুদান এবং তানিশিয়া। সাহারা মরুভূমির কথা শুনলেই আমাদের মাথায় আসে চারিদিকে বালি দিয়ে ঢাকা একটি ভূভাগ। কিন্তু আশ্চর্যজনক বিষয়, এই মরুভূমির শুধুমাত্র 20% স্থান বালি দিয়ে ঢাকা। বাকি স্থানগুলি ছোট বড় মালভূমি, পাথর, পর্বতশৃঙ্গ, ওয়েসিস এবং অন্যান্য শুষ্ক ভূভাগ মিলে গঠন করেছে। 25 কোটি বছর আগে মেসোজোয়িক যুগে এই স্থানে ছিল টেথিস সাগর, যেটি প্রাচীনকালে লরেশিয়া এবং গন্ডোয়ানা সুপারকন্টিনেন্টের ঠিক মধ্যবর্তী স্থানে বিরাজ করত। কিন্তু কয়েক লক্ষ বছর আগে টেকটনিক প্লেটের গতিবিধির কারণে লরেশিয়া এবং গন্ডোয়ানা বিচ্ছিন্ন হয়ে যায়। বর্তমানে আফ্রিকা তখন উত্তর দিকে সরে যায় এবং ইউরেশীয় প্লেটের গায়ে ধাক্কা খায়। ফলে আফ্রিকার উত্তরাংশ সংকুচিত হয়ে উঁচুতে উঠে যায়। কালক্রমে এই অঞ্চল শুষ্ক হয়ে মরুভূমিতে পরিণত হয়। আর এই মরু অঞ্চলই পরে সাহারা মরুভূমি হিসেবে পরিচিতি লাভ করেছে। এই মরুভূমি যে অতীতে টেথিস সাগরের অংশ ছিল তার অনেক প্রমাণ পাওয়া গিয়েছে। এই অঞ্চলে প্রচুর পরিমাণে সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম পাওয়া গিয়েছে। ইজিপ্টের পশ্চিমে ওয়াদি আল হিতান নামক একটি স্থান আছে, যেখানে কয়েকশো সামুদ্রিক জীবের জীবাশ্ম পাওয়া গিয়েছে, যাদের মধ্যে অন্যতম হল ডোরুডন প্রজাতির 4 পা বিশিষ্ট তিমি। প্রায় 4 কোটি বছর আগে এই প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এত পরিমাণ জীবাশ্মের অবস্থানের কারণে ওয়াদি আল হিতান অঞ্চলকে 2005 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের আখ্যা দিয়েছে।
প্রায় 5 থেকে 10 হাজার বছর আগে সাহারা মরুভূমি সবুজ গাছে ভরা ছিল। এমনকি এই অঞ্চলে নদী, হ্রদ ও বিভিন্ন জলভাগের অবস্থান ছিল। শুনতে অবাক লাগলেও বিজ্ঞানীরা এমনটাই জানিয়েছেন। আসলে প্রত্যেক 20,000 বছর অন্তর অন্তর উত্তর আফ্রিকার জলবায়ুর পরিবর্তন ঘটে, অর্থাৎ শুষ্ক জলবায়ু আর্দ্র জলবায়ুতে রূপান্তরিত হয়, যার কারণ হলো পৃথিবীর অক্ষের অবস্থান। আসলে প্রতি 20,000 বছর অন্তর অন্তর পৃথিবী তার অক্ষপথের অবস্থান থেকে কিছুটা উত্তর দিকে কাত হয়ে যায়, ফলে মৌসুমি বায়ুর গতিপথের পরিবর্তন ঘটে। ঠিক এই কারণেই এই অঞ্চলে তখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, তাই বিভিন্ন প্রকার গাছপালা এবং জলাভূমি সৃষ্টি হয়। বিজ্ঞানীদের মতে পরবর্তী 10 থেকে 15 হাজার বছরের মধ্যে সাহারা মরুভূমি আবার সবুজে ভরে যাবে। এমনকি এই মরু অঞ্চলে লেক চাঁদ নামে একটি হ্রদেরও সন্ধান পাওয়া গিয়েছে, যদিও সময়ের সাথে সাথে এই হ্রদের আয়তন অনেক কমে গিয়েছে। এই মরু অঞ্চলে মানুষের বাসস্থান অনেক পুরানো। প্রায় 10,000 খ্রিস্টপূর্বাব্দে এই অঞ্চলে খাদ্য এবং জলের খোঁজে মানুষেরা অস্থায়ীভাবে বসবাস করত। পরে ধীরে ধীরে বিভিন্ন প্রাচীন সভ্যতা এই মরুভূমি সংলগ্ন অঞ্চলে গড়ে উঠেছে, যেমন লিবিয়ার গারামেন্টার সভ্যতা, নীল উপত্যকার কেরমা সভ্যতা প্রভৃতি। এই সময় মানুষজন সাহারা মরুভূমি সংলগ্ন অঞ্চলে কৃষি, বাণিজ্য পথ এবং সামাজিক কাঠামো গড়ে তুলেছিল। প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দে সাহারা মরুভূমিকে উত্তর আফ্রিকা এবং দক্ষিণ আফ্রিকার বিভিন্ন উপমহাদেশগুলি তাদের মধ্যেকার একটি করিডোর হিসেবে ব্যবহার করত। ক্যারাবান জনজাতিরা এই অঞ্চল দিয়ে সোনা, লবণ, হাতির দাঁত, স্লেভস প্রভৃতি পরিবহন করত। সপ্তম শতাব্দীতে ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়, ফলে বর্তমান মালি, লিবিয়া প্রভৃতি শহর বাণিজ্য, শিক্ষা এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গুরুত্ব লাভ করেছিল। 19 শতাব্দীতে ইউরোপীয় অনুসন্ধানকারীরা সাহারা ভ্রমণে যান এবং এই অঞ্চলের একটি মানচিত্র তৈরি করেন। এছাড়াও এই অঞ্চলে তারা অনেক প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থানের সন্ধান পেয়েছিলেন। এত প্রতিকূলতার সত্ত্বেও এই মরুভূমিতে প্রায় 25 লক্ষ মানুষ বসবাস করে। বিভিন্ন যাযাবর শ্রেণীর মানুষ যেমন তুয়ারেগ, ফুলানি এবং অন্যান্য উপজাতি এই অঞ্চলে অস্থায়ীভাবে বসতি স্থাপন করেছে, যারা সাধারণত উট, ছাগল, মেষ প্রভৃতি পশুর সাথে জল এবং তৃণভূমির সন্ধানে এদিক ওদিকে ঘুরে বেড়ায়। তাছাড়া বিভিন্ন ওয়েসিস বা মরুদ্যানে মানুষেরা খেজুর, সবজি এবং বিভিন্ন ধান চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে। সাহারা সংলগ্ন অঞ্চলে অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্রের নির্মাণ করা হয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল টিমবুকু, ঘাডেমাস, ঘাডিয়া প্রভৃতি। এই মরুভূমিতে বসবাসকারী বিভিন্ন জনজাতির সংস্কৃতি এবং ভাষা সম্পূর্ণভাবে আলাদা। সাহারা মরুভূমির জলবায়ু অত্যন্ত চরম প্রকৃতির। দিনের বেলা এই অঞ্চলের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, আবার রাতের বেলা সেই তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে যায়। তাছাড়া এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম, প্রতি বছরে প্রায় 76 মিলিমিটারেরও কম বৃষ্টিপাত হয়। বাতাসও অত্যন্ত শুষ্ক প্রকৃতির। সাহারা মরুভূমিতে প্রায় প্রায় প্রবল গতিবেগে বালিঝড় লক্ষ্য করা যায়। এই ঝড়ের গতিবেগ ঘন্টায় 100 কিলোমিটার পর্যন্ত পৌঁছে যেতে পারে।
এই প্রবল ঝড়ের কারণে বিপুল পরিমাণ বালি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়, ফলে ক্রমাগত এই অঞ্চলের ভূমিরূপের পরিবর্তন ঘটে। এই মরুভূমিতে প্রচুর পরিমাণে পর্বতশৃঙ্গ আছে। সাহারা মরুভূমির সর্বোচ্চ শৃঙ্গ হল এমি কৌশি, যার উচ্চতা 3415 মিটার, যেটি তিবেৎসি পর্বতের অন্তর্ভুক্ত। এছাড়া আইর পর্বতমালা, আহাগ্গার পর্বতমালা প্রভৃতি উল্লেখযোগ্য। সাহারা মরুভূমির চারিদিকে বালি দিয়ে ঢাকা থাকলেও এই অঞ্চলে উল্লেখযোগ্য জীববৈচিত্র্য লক্ষ্য করা যায়। প্রায় 70 প্রজাতির স্তন্যপায়ী পশু বাস করে এই মরুভূমিতে, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল উট, ফেনেক শিয়াল, বাঁকা শিং বিশিষ্ট অ্যাডাক্স হরিণ, চিতাবাঘ, অ্যারিক্স হরিণ, বারবেরি ভেড়া প্রভৃতি। এছাড়াও 100 প্রজাতির সরীসৃপ, যাদের মধ্যে ডিজার্ট মনিটর লিজার্ড এবং বিভিন্ন প্রকারের বিষাক্ত সাপ যেমন horned viper, Egyptian viper, sidewinder প্রভৃতি পাওয়া যায়। এই অঞ্চলে প্রায় 300 প্রজাতির পাখি লক্ষ্য করা যায়, যাদের মধ্যে উট পাখি, ডিজার্ট স্প্যারো, ইজিপশিয়ান শকুন প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়া সাহারা মরুভূমিতে 500 প্রজাতির গাছ জন্মায়, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলো অ্যাকাসিয়া, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস এবং খেজুর গাছ। বিজ্ঞানীরা কালক্রমে বহু পরিমাণ প্রত্নতাত্ত্বিক উপাদানের সন্ধান পেয়েছে এই অঞ্চলে। এই অঞ্চলে প্রায় 10,000 বছর পুরনো অনেক শিলাচিত্রের সন্ধান পাওয়া গিয়েছে, যেখানে পশু শিকার এবং বিভিন্ন দৈনন্দিন কার্যকলাপের চিত্র পাওয়া গিয়েছে। এই শিলাচিত্রগুলি প্রাচীনকালে মানুষের জীবনযাত্রা সম্পর্কে অনেক তথ্য প্রদান করে। তাছাড়া প্রচুর পরিমাণ জীবাশ্মের সন্ধান পাওয়া গিয়েছে সাহারা মরুভূমিতে। এমনকি স্পাইনোসরাস নামে একটি ডাইনোসরের হাড়ের সন্ধান পর্যন্ত পাওয়া গিয়েছে, যেটি এক প্রকার মাংসাশী উভচর ডাইনোসর ছিল। তাছাড়া এই অঞ্চলে বিভিন্ন হারানো সভ্যতা এবং শহরের অবশিষ্ট পাওয়া গিয়েছে। সাহারা মরুভূমিতে রিচার্ড স্ট্রাকচার বা সাহারার চোখ নামে একটি বৃত্তাকার ভূমিরূপের সন্ধান পাওয়া গিয়েছে। এই ভূমিরূপটি মহাকাশ থেকে দেখা যায় এবং যেটি সম্পূর্ণরূপে একটি ষাঁড়ের চোখের আকার ধারণ করেছে। সেই কারণে এই ভূভাগকে সাহারার চোখ বলা হয়। যদিও এই ভূভাগের উৎপত্তি সম্পর্কে এখনও অনেক বিতর্ক আছে। এছাড়াও 7000 বছর আগের লেক মেগাচাঁদ নামের একটি হ্রদের সন্ধান পাওয়া গিয়েছে, যে হ্রদটি অনুমান করা হয় তখনকার সময়ে বিশ্বের সবথেকে বৃহত্তম হ্রদ ছিল। এই সকল প্রমাণ এই বিশ্বাসকে আরও দৃঢ় করে যে এই অঞ্চল আগে সবুজ বনভূমি এবং জলভাগে ঢাকা ছিল।